আমার ইউটিউবের সকল দর্শকবৃন্দকে আমার ইউটিউব চ্যানেলে সুস্বাগতম। আজকে আমি আলোচনা করব উচ্চ মাধ্যমিকের বাংলার অল সালের, মানে দু হাজার পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি সালের অল এমসিকিউ সম্পর্কে আলোচনা করব। যারা ইতিমধ্যে করে ফেলেছ তাদের এই ভিডিও দেখার আর প্রয়োজন নেই। যাদের এই এমসিকিউগুলো নেই কাছে কেবলমাত্র তারাই দেখো, আর যাদের আছে, যারা পড়ে ফেলেছো তারা অন্য পড়া করো, এই ভিডিও দেখে সময় নষ্ট করো না। বেশ, আর যারা দেখছো তারা যদি কেউ subscribe না করে থাকো তাহলে অবশ্যই ভিডিওটিকে subscribe করো। ঠিক আছে, চলো দেখা যাক পনেরো সাল। এটা সঠিক বিকল্পটি নির্বাচন করো। রূপমূল হলো ভাষার ক্ষুদ্রতম একক। উষ্মধ্বনি কোনটি? উষ্মধ্বনি তালব্য, মূর্ধন্যষ, হ, দন্তেস্ব, এ মনে রাখতে হবে। বেশ, তারপর মেঘে ঢাকা তারা ছায়াছবিটি তৈরি করেন ঋত্বিক ঘটক। অভিধানে পট শব্দের অর্থ কি? পট শব্দের অর্থ হচ্ছে চিত্র। বলো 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 সবে গানটি লিখেছেন অতুল প্রসাদ সেন। সাত বছরের যুদ্ধ জিতেছিল দ্বিতীয় ফ্রেডারিক। নেক্সট, বলি কান্ধারী ছিলেন একজন দরবেশ। যাও যাও, এই কি রবীন্দ্রনাথের গান হচ্ছে নাকি? গানটি হলো মালতীলতা দোলে। যারা বলে নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প তারা সব ড্যাশ, তারা কি? তারা সব গাধা। নানা রঙের দিন নাটকটিতে চরিত্র সংখ্যা কয়টি? দুটি, একটি হচ্ছে রজনীকান্ত চট্টোপাধ্যায়, একটা হচ্ছে কালীনাথ সেন। বহুরূপী তখন লাটে উঠবে। বহুরূপী কি? বহুরূপী হচ্ছে একটা নাট্যগোষ্ঠী। পৃথিবীতে সবচেয়ে পপুলার জিনিস হচ্ছে প্রেম। উক্তিটি কে বলেন? উক্তিটি করেন বৌদি। রজনীকান্ত চট্টোপাধ্যায় থিয়েটারে আসার আগে কি চাকরি করতেন? থিয়েটারে আসার আগে তিনি পুলিশের চাকরি করতেন। ক্রন্দনরত জননীর পাশে কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে গৃহীত হয়েছে? এই কবিতাটি ধান ক্ষেত থেকে গৃহীত হয়েছে। অবসন্ন মানুষের শরীরে দেখি ধুলোর কলঙ্ক। রোগাশালিকের হৃদয়ে বিবর্ণ ইচ্ছার মতো কি? বিবর্ণ ইচ্ছার মতো হচ্ছে দেশোয়ালিদের জ্বালানো আগুনের রং রোগাশালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছার মতো হয়ে গিয়েছে। রক্তের অক্ষরে দেখিলাম কার রূপ? আপনা রূপ। কবিতা লাইন, তাই টেক্সটটাকে ভালো করে মন দিয়ে পড়ো, টেক্সট বারবার টেক্সট পড়ো। বৃষ্টির সঙ্গে বাতাস জোরালো হলে তারা বলে ফাঁপি। কালো বিড়ালের লোম আনতে গিয়েছে ভজন চাকর। বাড়িতে বড় বাড়িতে কনক পানি চালের ভাত রান্না হয় কাদের জন্য? বড় বাবুর জন্য কনক পানি, আর ঝি চাকরদের জন্য মোটা সাপটা। বেশ, তারপর মৃত্যুঞ্জয় এক তারা নোট নিখিলের সামনে রাখলো, কোথায় দেবে টাকাটা? রিলিফ ফান্ডে দেবে বলে। নেক্সট, মনে আঘাত পেলে মৃত্যুঞ্জয়েরও শরীরে তার প্রতিক্রিয়া হয়। এবার দু হাজার ষোলো সাল দেখো, উৎসবকে বড় বাড়িতে নিয়ে এসেছিল কে? উৎসবকে বড় বাড়িতে নিয়ে এসেছিল বাসিনী। বাসিনী লুকিয়ে উৎসবকে কি খেতে দিয়েছিল? বাসিনী লুকিয়ে লুকিয়ে উৎসবকে ছাতু খেতে দিয়েছিল। বাইজেন্টিয়াম, আচ্ছা সেখানে কি সবাই প্রাসাদেই থাকতো? উত্তর হচ্ছে বাইজেন্টিয়াম। হুম, সেই শহরে খিদে তেষ্টায় কাতর কয়েদিদের ট্রেন যাবে হতে পারে না। কোন শহর দিয়ে? যেখানে মান মানে পাঞ্জা সাহেবে গুরু নানক মর্দানার তেষ্টা মিটিয়েছিলেন, সেই শহরের কথা এখানে বলা হয়েছে। দেখো তারপরে ঘুমহীন ক্লান্ত বিহ্বল শরীরটাকে স্রোতের মতো একটা আবেগ দেওয়ার জন্য হরিণটি কী করলো? নদীর শীতল তীক্ষ্ণ জলে নামলো। তারপরে নিহত ভাইয়ের শবদেহ দেখে নাই যদি হয়, আচ্ছা অপশন কি? অপশন ক্রোধ, মানে কবিতা লাইন মুখস্থ করবে, কবিতা কটা যেমন তেমন করে পারো মুখস্থ করো, বারবার পড়ো। এমন সময় হঠাৎ এক সাহেবের লেখা পড়লাম। সাহেবের নাম কি? সাহেবের নাম হচ্ছে আইজেনস্টাইন। আর একদিন তাকে দেখে মনে হয়েছিল কি ভোরের আলোর চেয়েও সুন্দর সেই মেয়েটি। ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেন কে? প্রশান্ত চন্দ্র মহলানবিশ। আন্তর্জাতিক ক্ষেত্রে কোন শিল্পে অবদানের জন্য উপেন্দ্র কিশোর রায়চৌধুরী পরিচিতি লাভ করেন? মুদ্রণ শিল্পে খ্যাতি লাভের জন্য তিনি পরিচিতি লাভ করেন। গোষ্ঠী শব্দের আদি অর্থ গবাদি পশুর থাকার জায়গা। বর্তমানে গোষ্ঠী মানে সমূহ বা দল। এখানে শব্দার্থের কোন ধারা প্রবাহিত হয়েছে? এখানে শব্দার্থের রূপান্তর হয়েছে কেবলমাত্র। মৃত্যুঞ্জয়ের স্ত্রীর কেবলই মনে পড়ে ফুটপাতের ওই লোকগুলির কথা। একসময় ডাগি ডাকাত কে ছিল? নিবারণ বাগদি ছিল একসময়কার ডাগি ডাকাত। বিজ্ঞ চৌকিদারের পরামর্শ মানা হলো। চৌকিদারের পরামর্শ কি ছিল? চৌকিদারের পরামর্শ ছিল বুড়িকে নদীতে ফেলে দিয়ে আসতে। সে কখনো করে না বঞ্চনা, সে বলতে বোঝানো হয়েছে সত্যকে, কঠিনকে নয়। কিন্তু আবারও বলছি, অনেকগুলো সেটে আমি বারবার এই উত্তরটা ভালোভাবে যাচাই করে লিখেছি। আমি একজন মহান ব্যক্তি, তোমাদের youtuber, যিনি বিশাল খ্যাতি লাভ করেছেন বাংলার জগতে, তিনি কিন্তু কঠিনকে উত্তর করেছেন। তাই আমি কনফিউজ হয়ে গিয়েছিলাম। তো আমি অনেকগুলো বই দেখলাম, সব বই ছায়া প্রকাশনী, সাঁতরা প্রকাশনী, তোমার প্রান্তিক, সাহিত্য বিচিত্রা মানে রায়মার্টিন, সব বইগুলোতেই সত্য উত্তর করা আছে। সেই জন্য তোমরাও এই উত্তরটা অবশ্য করবে। সবুজের অনটন ঘটে, সবুজের অনটন কোথায় ঘটে? শহরের অসুখ সবুজ খায় বলে সবুজের অনটন ঘটে। হ্যাঁ, বল্লভ ভাই বলে গেছেন, কি বলে গেছেন? বাঙালিরা কান্দুনে জাত। এ কথাটা মালিকের কানে তুলবেন না চাটুজ্জে মশাই। কোন কথা? ওই গ্রিন রুমে ঘুমানোর কথা।
হ্যাঁ হ্যাঁ শম্ভুদা আপনি হন। কি হওয়ার কথা বলা হয়েছে? নায়ক চরিত্র হওয়ার কথা বলা হয়েছে। রজনীকান্ত কোন ঐতিহাসিক চরিত্রের পোশাকে ফাঁকা মঞ্চে প্রবেশ করেন? রজনীকান্ত দিলদারের চরিত্রে ফাঁকা মঞ্চে প্রবেশ করেন। মোহনবাগান ক্লাব কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? আঠেরোশো উননব্বই খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। তাড়িত ধ্বনি হলো ডয়বিন্ড্র, ঢয়বিন্ড্র ইত্যাদি। ঠিক আছে। এরপর দু হাজার সতেরো সাল দেখো, বাংলা বাক্যের পদসংস্থানের স্বাভাবিক ক্রম কি? কর্তা, কর্ম, ক্রিয়া। অস্বচ্ছ জল রঙের আঁকা ছবিকে কি বলে? গুয়াস বলা হয়। আমি তো ওই মোল্লার সঙ্গে একই বাসায় শহরে যাচ্ছিলাম। শহরে কে গিয়েছিল? ভচ্চাত মশাই। তার নাকি দারুণ বক্স অফিস। কিসের? হাসির নাটকের। রজনীকান্ত, আচ্ছা, রাজনীতি বরকুট কথাটি কে বলেছিলেন? কথাটি বলেছিলেন রজনীকান্ত চট্টোপাধ্যায়, মোহাম্মদকে বলেছিলেন। আমাদের মনে হয় এর নাম হওয়া উচিত অভাব নাটক। ঠিক আছে, ফেলে দিন না, আবার দেব। কি ফেলে দিতে বলা হয়েছে? সিগারেট ফেলে দিতে বলা হয়েছে। যা পারি সেই কবিতাই কেবল জাগে, আমার বিবেক আমার বারুদ বিস্ফোরণের আগে। আচ্ছা, উত্তর কী হবে? কবিতায় কি জাগে? কবিতায় কবির বিবেক জাগে। সূর্যের আলোয় তার রং কুসুমের মতো নেই আর, হয়ে গেছে রোগা শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছার মতো। কিসের রং সূর্যের কুসুমের মতো নেই? আচ্ছা, সুর দেশোয়ালিদের জ্বালানো আগুনের রং কুসুমের মতো নেই, হয়ে গেছে রোগা শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছার মতো। কবিতাগুলো আবারও বলছি, মুখস্থ করে নেবে। বাসিনীর মনিববাড়ির বড় কর্তার বয়স কত হয়েছিল? বিরাশি বছর। নিখিল জীবনটা কিভাবে কাটাতে চায়? বই পড়ে আর একটা চিন্তা জগৎ গড়ে। একই পদ পাশাপাশি দুবার বসার প্রক্রিয়াকে কি বলে? পদদ্বৈত বলে। ভারতীয় তথ্যচিত্র প্রথম তথ্যকার তথ্যচিত্রকারকে? হীরালাল সেন। বাংলা টপ্পা গানের জনপ্রিয় কে ছিলেন? রামনিধি গুপ্ত। আর্মাডা ডুবে গেলে কেঁদেছিলেন পেনের ফিলিপ। মর্দানা শুনেই ছুটে গেল। মর্দানা কোথায় ছুটে গেল? বলি কান্ধারীর কাছে। রজনীকান্ত বাবুর মতো অভিনেতা স্টেজ থেকে নামলে এক অস্পৃশ্য ভাঁড়। নানা রঙের দিন নাটকের শেষের দিকে রজনীকান্ত কোন ইংরাজি নাটকের সংলাপ করেছেন? এখানে উত্তর করা হয়েছে ওথেলো। ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে আসে শীতের দুঃস্বপ্নের মতো। আচ্ছা, আগেরটা বলা হয়েছে যেটা শেষের দিকে কোন নাটকের সংলাপ, শেষে একদম নাটকটা হচ্ছে রিচার্ড the third, এখানে কিন্তু অপশন নাই। হ্যাঁ, বেশ, তাই একটা করে দিলাম। ম্যাকবেথও করছে অনেকে, যাই হোক তোমরা এটা দেখো ম্যাকবেথ ওথেলোর ব্যাপারটা। চোখ তো সবুজ চাই, দেহ চাই সবুজ বাগান। করিম ফরাজি একদা ছিল পেশাদার লাঠিয়াল। অফিস যাবার পথে মৃত্যুঞ্জয় প্রথম দেখল কি? অনাহারে মৃত্যু দেখল। নেক্সট, তারপরে দু হাজার আঠেরো সালে দেখো যথেষ্ট রিলিফ ওয়ার্ক হচ্ছে না কেন? কারণ লোকের অভাব। টুনুর মা নিখিলকে অনুরোধ জানিয়েছিল কিসের? মৃত্যুঞ্জয়ের খেয়াল রাখতে অনুরোধ জানিয়েছিল। গ্রাম এ গল্প সবাই শুনেছে, কোন গল্প? বাসিনীর মনিব বাড়িতে হেলা ঢেলা ভাত। তারপর দেখো মেজ আর ছোটোর জন্য বারো মাস কোন চাল রান্না হয়? পদ্মজালি চাল। তারপর দেখো চাষাভুষো মানুষ চায়ের দোকানে আড্ডা দিতে দিতে প্রতীক্ষা করছিল একটা রোদ ঝলমলে দিনের। মেঘমদির মহুয়ার দেশ আছে কোথায়? অনেক অনেক দূরে মেঘমদির মহুয়ার দেশ আছে। জানিলাম এ জগৎ কি স্বপ্ন নয়, চারিদিকে পেয়ারা ও নোনার গাছ টিয়ার পালকের মতো সবুজ। তারপর দেখো, তাই বলি গাছ তুলে আনো বাগানে বসাও, আমি দেখি, তাহলে বাগানে উত্তর হবে। সে কুয়োর দিকে এগুলে হঠাৎ একটা প্রশ্ন জাগলো ওর মনে। প্রশ্নটি কি? প্রশ্নটি হচ্ছে মর্দানা কোথা থেকে এসেছে? পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতাটি বাংলায় অনুবাদ করেছেন কে? কবি শঙ্খ ঘোষ অনুবাদ করেছেন। কাল্পনিক যুদ্ধের মৃত্যুকে নাট্যকার বলেন ইস্থেটিক মরা। সেই টাকায় নিজে নিজেই আজকে মদ গিলে কোথায় পড়ে আছেন? তিনি কে? তিনি হলেন রামব্রিজ। রজনীকান্ত রিজিয়া নাটকের কোন চরিত্রের সংলাপ বলেছেন? তিনি বলেছেন বখতিয়ার। তুলসী লাহিড়ীর পথিক নাটক থেকে বলি ফিল্মি ঢঙ্গে আমি তো চললাম, উক্তিটি কে বলেন? শম্ভু। হেড পণ্ডিত স্কুলে আমাকে প্রমোশন দেননি কেন? কারণ সংস্কৃত আমার তেরো পেয়েছিলাম, বলছে সংস্কৃত আমি তেরো পেয়েছিলাম বলে। তাও আর বছর কয়েক পরে আমাকে মানাবে না, কোন চরিত্রের ভূমিকায় মানাবে না? দিলদারের চরিত্রের ভূমিকায় মানাবে না। বাংলায় প্রথম ধ্রুপদ রচনা করেন কে? রামশঙ্কর ভট্টাচার্য। অবনীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত ছবির নাম কি? শ্বেত অভিসারিকা। ভারতীয় ফুটবলের ইতিহাসে চিরস্মরণীয় ব্যক্তিত্বকে নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। যে অব্যয় শব্দের শুরুতে বসে তার অর্থ পরিবর্তন করে তাকে বলা হয় উপসর্গ। দারুণ শব্দের আদি অর্থ কি? দারুণ শব্দের আদি অর্থ হচ্ছে কাষ্ঠ নির্মিত। আমরা আলোচনা করছি দু হাজার উনিশ সালের বড় বউ ভাবতে চেষ্টা করে, কি ভাবতে চেষ্টা করে? তখনও চাঁদ সূর্য উঠবে কি না ভাবতে চেষ্টা করে। তারপর দেখো ভোরের নামাজ বলতে কোন সময়টাকে বোঝায়? ভোরের নামাজ বলতে ফজরে, আচ্ছা ফজরের নামাজ বলতে কি বোঝায়? ফজরের নামাজ বলতে ভোরের নামাজকে বোঝায়। উষ্ণ লাল হরিণের মাংস উষ্ণ লাল রঙটি কী ছিল? হরিণের মাংসের। তারপরে সবুজ সকালে কিসে ভেজা? সবুজ সকাল শিশিরে ভেজা। স্টেশন মাস্টারের কাছে আবেদন জানানো হলো কিসের? স্টেশন মাস্টারের কাছে আবেদন জানানো হলো ট্রেনটাকে থামানোর। কে জিতেছিল? একলা সে? একলা বলতে কাকে? দ্বিতীয় ফেডারিককে বোঝানো হয়েছে। দুজনে হাত ধরাধরি করে পিছনের ডান দিক দিয়ে পালিয়ে যান। কে? শম্ভু আর অমর মিত্রের, অমর গাঙ্গুলির কথা বলা হয়েছে। ও কি শীত, সব আছে শুধু কি নাই? মানুষ নেই। জারি গানে জারি শব্দের অর্থ কি? জারি শব্দের অর্থ হচ্ছে ক্রন্দন। ধোঁয়া আর কুয়াশা মিলে হয় ধোঁয়াশা, এটি কি? এটি হচ্ছে জোর কলম রূপমূল। রজনীবাবু, রামব্রিজকে রজনীবাবু কত টাকা বকশিস দিয়েছিলেন? তিন টাকা। পৃথিবীতে সবচেয়ে পপুলার জিনিসের নাম কি? সবচেয়ে পপুলার জিনিসের নাম হচ্ছে প্রেম। কয়েক মিনিটে মৃত্যুঞ্জয়ের সুস্থ শরীরটা অসুস্থ হয়ে পড়ল, কারণ প্রথমবার অনাহারে মৃত্যু দেখে সে প্রবল আঘাত পেয়েছিল। তারপরে কি উৎসবকে বড় উতলা করে? ফুটন্ত ভাতের গন্ধ উৎসবকে বড় উতলা করে। তারপর থুরথুরে ভিখিরি বুড়ির গায়ে জড়ানো চিটচিটে তুলোর কম্বল। তারপর তেরো নম্বর, নিহত ভাইয়ের শবদেহ দেখে নাই যদি হয় কি? ক্রোধ। রক্তের অক্ষরে দেখিলাম, কি দেখলেন কবি? আপনার রূপ দেখলেন। রুশ দেশীয় এক বিখ্যাত চিত্র পরিচালক হলেন আইজেনস্টাইন। তারপরে শাহ শাহজাদি সম্রাট নন্দিনী, মৃত্যু ভাই দেখাও কাহারে, কোন নাটকের অংশ? রিজিয়া নাটকের অংশ। সুনয়নী দেবী অঙ্কিত একটি বিখ্যাত চিত্রের নাম হচ্ছে মা যশোদা। বাংলায় বিজ্ঞান রচনায় পথিকৃৎ হলেন দিগদর্শন। চুপচাপ শব্দটি নিম্নলিখিত কোন শ্রেণীর মধ্যে পড়ে? ব্যাক অনুকার পদ গঠন, ঠিক আছে। মৃত্যুঞ্জয়ের বাজার, এরপর বেশ দু হাজার কুড়ি সালের প্রশ্ন। মৃত্যুঞ্জয় বাজারও কেনাকাটা করে চাকর ও ছোটো ভাই। বাসিনী ব্যগ্রতা করিত বক্তাকে, বক্তা হচ্ছে উৎসব। একসময় দাগি দেখা ছিল কে? একসময় দাগি দেখা ছিল নিবারণ বাগদি। বাবুরা খায়, বাবুরা কী খায়? নানা নিধি চাল খায়। ভারতবর্ষ গল্পে জেহাদ ঘোষণা করেছিল মোল্লা সাহেব। ময়ূরের সবুজ নীল ডানার মতো ঝিলমিল করে বন ও আকাশ। গলিত সোনার মতো উজ্জ্বল আলোর স্তম্ভ দেয় এঁকে, কী দেয় এঁকে? অলস সূর্য। কে দেয় এঁকে? অলস সূর্য দেয় এঁকে। দেহ চাই কি? দেহ চাই সবুজ বাগান। এ জগৎ স্বপ্ন নয়। কাবুকি থিয়েটার কোন দেশের নাটক? জাপান দেশের নাটক বা যাত্রা বা থিয়েটার। অদৃষ্ট তো মানেন আপনি, বক্তাকে, বক্তা হচ্ছে কালীনাথ সেন। হাসির খোরাক পপুলার জিনিসের খোরাক কোথায় পাওয়া যাবে? বাইরে। তোমার প্রেমে আমাকে আবৃত্ত করে দাও দেখি, কে বলেছে? সূর্যা বলেছে। A horse a horse my kingdom for a horse, এটা হচ্ছে the Richard the third, Richard the third থেকে নেওয়া হয়েছে। যেখানে অপশন নাই সেখানে মুশকিল হয়ে পড়ে। অনেক বইয়ে দেখেছি আমি অপশন নাই এই টেস্ট পেপারে, ডাব্লিউবিটিএ অথবা লভ সিনে কোন বাদ্যযন্ত্রের ব্যবহার হয়েছিল? হারমোনিয়ামের ব্যবহার হয়েছিল। হাসান আবদালের বর্তমান নাম কি? হাসান আবদালের বর্তমান নাম হচ্ছে পাঞ্জা সাহেব। ব্যাবিলন বিখ্যাত ছিল কী কারণে? শূন্য উদ্যানের জন্য। চলচ্চিত্রে প্রথম রঙিন বাংলা ছবির নাম কি? বাংলা ছবির নাম হলো পথে হলো দেরি। তুমি নির্মল করো মঙ্গল করো মলিন মর্ম মুছায়ে গানটির রচয়িতাকে রজনীকান্ত সেন। বাংলার প্রথম বাঙালি সাঁতারু যিনি বিখ্যাত ছিলেন তার নাম কি? তার নাম হচ্ছে মিহির সেন। রূপমূল পরিবারের রূপের বিকল্পকে কী বলা হয়? সহরূপ বলা হয়। তারপরে দেখো বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত হয়েছিল বিংশ শতাব্দীর গোড়ার দিকে। বেশ, এই ছিল আজকের বিভিন্ন সালের প্রশ্নপত্রের এমসিকিউ এর আলোচনা। ঠিক আছে, তোমরা সবাই ভালো থাকো, মন দিয়ে পড়াশোনা করো। ধন্যবাদ।